হ্যালো এভরিওয়ান, আমি আপনাদেরকে 400 থেকে 500 ক্যালোরির একটা মিল প্ল্যান সাজিয়ে দিচ্ছি, যেটাতে protein, fat, carbs, vitamin, minerals থাকবে। দেখেন, তিনটা ডিম 220 ক্যালোরি, 18 গ্রাম প্রোটিন এবং 15 গ্রাম ফ্যাট। এ ধরনের একটা আম 170 গ্রামের আশেপাশে যার ওয়েট, মানে মিডিয়াম সাইজের আমগুলো, আপনি এখানে 25 গ্রামের আশেপাশে কার্বস পাবেন, ভিটামিন, মিনারেলস, অ্যান্টিঅক্সিডেন্ট আছে। এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আপনারা যারা ডায়াবেটিক্স আছে যাদের, তারাও কিন্তু আম খেতে পারবেন। কিন্তু একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের কার্বস দিয়ে কার্বস রিপ্লেস করতে হবে। দেখেন, এই ধরনের একটা আটার রুটি, আমরা যদি আটার রুটি খেতে চাই, এ ধরনের আটার রুটি সাধারণত 100 ক্যালোরি হয় একটা মিডিয়াম সাইজের বাসায় যেগুলো আমরা বানাই। তো এখন আমি দুইটা রুটি খেতাম, এখন একটা আম খাবো বলে আমি একটা রুটি খাবো, আর একটা রুটি খাবো না, আমি রিপ্লেস করে দিলাম। আমি যদি ভাত খেতাম তাহলে আমি ভাত 50 থেকে 60 গ্রাম খেতাম, হ্যাঁ, যদি একটা ফল নিতাম, মানে এরকম বিষয়গুলো আর কি, কার্বস দিয়ে কার্বস রিপ্লেস করতে হবে। এখন দেখেন, তিনটা ডিমে 220 ক্যালোরি, একটা আমে 100 ক্যালোরি, কত 320 ক্যালোরি। এখানে একটা রুটি আবার 100 ক্যালোরির আশেপাশে, 420 ক্যালোরি। এবং এই ডিমে আমি কি একটু অলিভ অয়েল দিয়েছি, আরও 50 ক্যালোরি অ্যাড করলাম, কত 500 ক্যালোরির আশেপাশে একটা দারুণ মিল হয়ে গেল, যেখানে আমি ভিটামিনস, মিনারেলস পাচ্ছি ফ্রুটস থেকে, তারপরে কার্বস পাচ্ছি, প্রোটিন পাচ্ছি, ভালো ফ্যাট পাচ্ছি। তো এইভাবে মিল প্ল্যানগুলো আপনারা সাজিয়ে নিতে পারবেন।